নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, তা হলো ক্যাপসিকাম চিকেন। প্রথমে আলুগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো যখন আমার লাল লাল করে ভাজা হয়ে যাবে, এরপর ওই তেলেই আমি ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ কুচোনো দিয়ে দেব। পেঁয়াজটা বেশ খানিকক্ষণ আমি ভাজা ভাজা করব। পেঁয়াজ খানিকক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষাতে থাকব। বেশ খানিকক্ষণ মশলা কষানো হয়ে গেলে এরপর আমি কেটে রাখা টমেটো কুচি ওর মধ্যে দিয়ে দেব। নিয়ে টমেটোটা দিয়ে ওর মধ্যে একে একে স্বাদ মতো আমি নুন আর সামান্য পরিমাণে চিনি দিয়ে মশলাটা আমি তেল ছাড়া অবধি কষাতে থাকব। বেশ খানিকক্ষণ মশলা কষানো হয়ে গেলে আর তেল ছেড়ে আসলে এরপর আমি যে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। মাংস দিয়ে আমি বেশ খানিকক্ষণ আবার মাংসর সাথে ভালো করে কষাতে থাকবো। মাংস বেশ খানিকক্ষণ কষানোর পর মাংস থেকে আস্তে আস্তে জল ছেড়ে দেবে। এখানে আমি আলাদা কোনো জল ব্যবহার করব না। দেখো মাংস থেকে অলরেডি জল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি যে ক্যাপসিকামগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে মাংসের সাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকার পর দেখো এখানে আমার মাংস থেকে অনেকটাই জল বেরিয়েছে। এরপর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দেব। দিয়ে সামান্য পরিমাণ এখানে আমি গরম জল দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এই দেখো আমার মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি স্বাদ মতো গরম মশলা অ্যাড করে দেব। গরম মশলা অ্যাড করে দিচ্ছি। দেখো এখানে আমার মাংস তরকারিটা অলরেডি হয়ে গেছে। এরপর আমি গরম মশলা দিয়ে ব্যাস গ্যাস বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার ক্যাপসিকাম দিয়ে চিকেন। রেসিপিটা একবার তোমরা ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।